আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, গতকালকে আমার ছেলের বার্থডে গিয়েছে বারোটা একে। আমি ঘরোয়াভাবে সেটা করেছি। তো আজকে আমি ছেলে, তারপরে ভাগ্নি, বোন সবাইকে নিয়ে কাচ্চি ভাইতে এসেছি দুপুরে লাঞ্চ করতে। বন্ধুরা, খাবারের অর্ডার দিয়েছি, এখন দেখি খাবার আসতে কতক্ষণ লাগে, এটার জন্য ওয়েট করছি। বন্ধুরা, খাবার চলে আসছে, এখন আমরা সবাই খাবো। সালাদ নাও না কেন? সালাদ নাও, লেবু দিব, নাও। বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছে, সবাই কমপ্লিট। আমার ছেলেকে আমি পাঠিয়ে দিয়েছি, কারণ কালকে ওর অফিস আছে, এই জন্য আমি আগেই পাঠিয়ে দিই, একটু রেস্ট নেই। আরেকটা কথা বন্ধুরা আপনাদের আমি বলি, আপনারা হয়তো ভাবতে পারেন আমি আমার সবসময় আমার ছেলেকে নিয়ে রেস্টুরেন্টে বা সবসময় যে কোনো জায়গায় যাই, ছেলের সাথে আমাকে বেশি দেখেন। ওর আপনাদের প্রশ্ন থাকতে পারে যে ওর বাবা কোথায়, বাবাকে দেখা যায় না কেন? ওর বাবা দেশের বাইরে থাকে, নিউ ইয়র্কে থাকে। তো বন্ধুরা, দেশের বাইরে থাকে ঠিক আছে, কিন্তু আমাদের একমাত্র ছেলে, আমার ছেলে রাইদ, তো ওর বাবা এতই বিজি, এতই বিজি থাকে যে ছেলেকে উইশ করার সময় তার হয় না।
তো বন্ধুরা, আপনারা তো বুঝতেই পেরেছেন কি বললাম, তো তাতে আমার কোনো আফসোস নেই। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি ওর বাবা, আমি ওর মা। তো বন্ধুরা ঠিক আছে, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।